হচ্ছে আপনারা এই মেশিনটা দিয়ে আপনি অয়েল মারতে পারবেন। অয়েল বলতে যে তেলগুলো আছে, হাইড্রোলিক যে অয়েল আছে, তারপর আপনার গিয়ার অয়েল আছে, তারপর আপনার মোবিল আছে, যে জিনিসগুলো আছে অয়েল জাতীয় তরল যে জাতীয় যে জিনিসগুলো, অয়েল জাতীয় যে জিনিসগুলো, এগুলো মারতে পারবেন। অনেকে এটা গ্রিজ দেওয়ার জন্য, অনেকে আছে এটা গ্রিজ দেওয়ার জন্য শুধু ব্যবহার করে। এটার মধ্যে দুইটা ফাংশন আছে, সেটা আমরা আপনাকে এখন বলতেছি। এটা অনেকে জানে না বা অনেকে বোঝে না, তো এই কারণে এটা অনেকে বলতে পারে না। আমরা আপনাকে বলতেছি, এই যে দেখেন, এই যে ভিতরে পুরো ক্লিয়ার। এটা কিন্তু একবার আমি মনে করি এটা টু ইন ওয়ান একটা অপশন। তারপরে এটা একটা দিয়ে দুইটার কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Unique Hardware থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিরিজ গান। এটা সাধারণ যে গিরিজ গান ওগুলো না, এগুলো হচ্ছে নিউমেটিক গিরিজ গান, যেটাকে কম্প্রেসার মাধ্যমে চালায়। তো কম্প্রেসার মাধ্যমে ব্যবহার করে, এটা হচ্ছে ওই গিরিজ গান, নিউমেটিক গিরিজ গান বলে যেটাকে। তো আপনারা আগে যে গিরিজ গানগুলো ব্যবহার করতেন সেগুলো হচ্ছে আপনার হাতে দিয়ে চাপ দিয়ে গ্রিজ করতে হতো। অনেকে আছে হাতের গুলো হাতে দিয়ে পাঁচ লিটার দশ লিটার এগুলো হাতে দিয়ে চাপ দিয়ে করতো। তো যাদের বড় গ্যারেজ, তো আপনাদের ওই জিনিসগুলা নিলে আপনার দেখা গেছে সময় অপচয় হয়, আপনাদের ওই জিনিসগুলো কাজে পোষায় না। তো আপনাদের কাজ যেহেতু আরো আগায় যায়, আপনাদের ওই জিনিসটা বিবেচনা করে, আপনাদের ওই জিনিসটা চিন্তা করে আমরা এই জিনিসটা বাজারে আনছি। তো এটা সুবিধা যে, এটা সুবিধা কি, সেটা হচ্ছে আপনার দ্রুততম কাজ করতে পারবেন। তো এটা চালানোর জন্য কি, এটা ব্যবহার করার জন্য আপনার কি কি লাগবে? এটা ব্যবহার করার জন্য ওই গিরিজ গান যেটা, এই সেম এটা গিরিজ গান, জাস্ট এটা ব্যবহার করার জন্য আপনার বড় ওয়ার্কশপের মধ্যে বা বড় গ্যারেজের মধ্যে আপনাদের স্বাভাবিক একটা কম্প্রেসার থাকেই মাস্ট। যে কম্প্রেসারটা আছে ওই কম্প্রেসারটা দিয়ে এটা চালাতে পারবে, ব্যবহার করতে পারবেন। সে কম্প্রেসার যেহেতু আপনাদের গ্যারেজ বলেন বা ওয়ার্কশপে বলেন ওখানে গিয়ে করা যায়। তো এটার সাথে কি কি থাকতেছে? এটার সাথে আপনার থাকতেছে হচ্ছে হাইড্রোলিক একটা গান, হাইড্রোলিক যে গানটা এটা থাকতেছে। আর এটার পাইপটা দেখেন, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক পাইপ, যেটাকে আমরা ওই যে যে লরি গাড়িগুলো আছে দুই টন তিন টন পাঁচ টন দশ টন যে লরি গাড়িগুলো আছে, এগুলো যদি এই পাইপের উপর দেওয়া যায় কিচ্ছু হবে না। পাইপটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার এসএস এর একটা নেট দেওয়া, আর উপরে হচ্ছে আপনার একটা রাবারের কাভার করা, এটা কিচ্ছু হবে না। এই দেখেন, এটা আমি ফ্লেক্সিবল, কতটুকু ফ্লেক্সিবল, এটা বাঁকা করতেছি, দেখুন কতটুকু বাঁকা করলাম, এই দেখুন কতটুকু বাঁকা করলাম, এটা আবার আগের জায়গায় চলে আসবে। এই দেখেন অনায়াসে আবার আগের জায়গায় চলে আসতেছি। তো এই জিনিসটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে ঘুরে ঘুরে কাজ করতে পারবেন। আর এই জিনিসটা ব্যবহার করার জন্য কম্প্রেসার লাগবে আপনার একশো লিটার বলেন, দেড়শো লিটার বলেন, দুশো লিটার বা পাঁচশো লিটার, যে কোনো সাইজের কম্প্রেসার দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এখানে আমি আপনাদেরকে এটা এখন ব্যবহার কিভাবে করবে ওটা আমি আপনাকে দেখাবো। আমাদের এখানে যেহেতু কম্প্রেসার নাই, মানে প্রাথমিক যে নিয়মটা ওটা দেখাই দিচ্ছি। যদি আপনাদের ওই জিনিসটা বুঝতে অসুবিধা হয় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। আর যদি তাও বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও থাকবে বা ফেসবুক লিঙ্কের মধ্যে ভিডিও থাকবে, ওখানে আপনারা বুঝতে পারবেন। তো এটা ব্যবহার করার যে সিস্টেমটা আমি এটা দেখাচ্ছি, একটু কাছে আসেন। এই যেটা লাগানো ওকে হয়ে গেল। এরপর হচ্ছে আপনার কাছে এই যে পাইপটার একটা মাথা লাগবে হচ্ছে এই গানে, আর এই একটা পাইপ, আর একটা পাইপ, এই আর একটা পাইপ লাগবে হচ্ছে এই গানে, ঠিক আছে? শেষ কাজ। আর এই যে কম্প্রেসারের যে লাইনটা বললাম, এই যে কম্প্রেসারের লাইনটা লাগবে হচ্ছে এই পাইপে, এটার মধ্যে, এটা এদিকে আসেন, এই যে এটার মধ্যে লাগবে। এরপর আপনি কম্প্রেসারের মাধ্যমে কতটুকু প্রেসারে গ্রিজ দিতে চান, একটু এদিকে আসেন, কম্প্রেসারের মাধ্যমে কতটুকু গ্রিজ দিতে চান বা কি আসে বিষয়, এটা পুরাটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার মিটারের উপর। এখানে একটা মিটার আছে দেখেন, এই যে মিটার আছে, এই যে মিটারটা আপনি কমাবেন বাড়াবেন, এই যে এই যে মিটারের মাধ্যমে এটা কন্ট্রোল করবেন আপনি। এটা সম্পূর্ণ আপনি ডিপেন্ড করে মিটারের উপরে। এখানে কম্প্রেসারের লাইন লাগাবেন, এই যে এই পাইপের মধ্যে কম্প্রেসারের লাইন লাগাবেন, আর এটা হচ্ছে আপনার গ্রিজ বের হবে। তো আপনাদের এটা একবারে সহজ বিষয়, এটা কঠিন কোনো বিষয় না। এটার মাধ্যমে এটা কন্ট্রোল করবে এই জায়গায়, আর এটা চাপ দিলে এই যে কম্প্রেসারের লাইন লাগানোর পরে এটা যদি চাপ দিবেন অটোমেটিক গ্রিজ বের হবে। তো আপনাদের যদি আপনাদের আপনারা যদি এই মেশিনের ব্যাপারে আরো বিস্তারিত জানতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা এই মাল নিতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করবেন। আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, বা কুরিয়ার বললে কুরিয়ারে পাঠানোর সিস্টেম আছে। আর আমাদের মাল নেওয়ার কন্ডিশন একবারে সহজ, একবারে সহজ, যেটা হচ্ছে আপনারা এই মালটার রেট হচ্ছে সাপোজ আপনার দশ হাজার টাকা, তো আপনারা এই মাল বাবদ আমাদেরকে পাঁচশো টাকা কি এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন। তো এই মালটা অ্যাডভান্স দেওয়ার মেন যে কারণটা সেটা আমি বলতেছি। এই মালটা অ্যাডভান্স দেওয়ার কারণ আমরা কোনোভাবে অ্যাডভান্স নিতে চাই না, কিন্তু কিছু কিছু মানে অসাধু ব্যবসায়ী বা কিছু কারণে আমরা অ্যাডভান্স দিতে হয়, সেটার কারণ আমি বলতেছি। সেটা হচ্ছে অনেক মানুষ আছে একটা মাল নেওয়ার পরে ফোন ধরে না বা ওনার এই সমস্যা ওই সমস্যা দেখা দেয়, তো ওই জিনিসগুলো চিন্তা করে উনি মাল রিসিভ করে না। তো আমার এই মালটা আমি পাঠালাম, এটা জরিমানা আমারে দিতে হয়। তো এই জিনিসটা চিন্তা করে সিকিউরিটি হিসেবে আমরা পাঁচশো টাকা কি এক হাজার টাকা অ্যাডভান্স নিই। তারপরে আমরা পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নেওয়ার পর আপনার দশ হাজার টাকার মালটা পাঠাই দিব, সাড়ে নয় হাজার টাকা যে টাকাটা থাকবে ওটা কন্ডিশনে পাঠাই দিব। আপনার ওখানে যাওয়ার পরে আপনাকে ছবিতে যে মাল দেখাইছি, ভিডিও কলে যে মাল দেখাইছি, সেম টু সেম মাল যদি হয় আপনি আমার রাইডারকে বা আমার কুরিয়ার সার্ভিসের ওনাদেরকে টাকা দিয়ে মালটা ছুটিয়ে নেবেন। আর যদি সেম মাল না হয় আপনি আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন।